প্রিয় ছাত্রছাত্রী, চলছে বিভিন্ন কলেজে ইন্টারনাল এক্সাম। তাই বলে আমরা ইন্টারনাল এক্সামের কথা ভেবে আমরা সেকেন্ড সেমিস্টারকে ফেলে রাখতে পারি না। তোমাদের ফার্স্ট সেমিস্টার এক্সাম যত দেরিতে হবে, সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য অবশ্যই তত সময় তত কমে যাবে। তাই সেই সময়টা যাতে কমে না যায় তার জন্য অবশ্যই আগে থেকে প্রস্তুত হয়ে থাকতে হবে তোমাদের সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য। তো সেই সেকেন্ড সেমিস্টার এক্সামের জন্য এগিয়ে থাকার জন্য সবার আগে প্রয়োজন অবশ্যই সিলেবাসটা। তাই আজ আমি তোমাদের সঙ্গে আলোচনা করতে চলেছি বর্ধমান বিশ্ববিদ্যালয়ের বিএ সেকেন্ড সেমিস্টারের রাষ্ট্রবিজ্ঞান এর গুরুত্বপূর্ণ মেজর, মাইনর, এসইসি এবং মাল্টিডিসিপ্লিনারি কোর্সের সমগ্র নিখুঁত সিলেবাস, যে সিলেবাসটাকে অবশ্যই সবার আগে তোমাদের খাতায় নোট ডাউন করে রাখতে হবে। তোমাদের অবশ্যই বলে রাখবো, কোনো সময় যাতে মনে না হয় যে সিলেবাসটা খুঁজে পাচ্ছি না, তাই সবার আগে অবশ্যই বলবো সম্পূর্ণ নিখুঁত সিলেবাসটাকে, যেটা অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য কার্যকরী, সেই সিলেবাসটাকে অবশ্যই সবার আগে খাতায় নোট ডাউন করে রাখো, যাতে পরীক্ষার পর তোমরা সেকেন্ড সেমিস্টারে পড়াশোনাটাকে খুব সহজে এগিয়ে নিয়ে যেতে পারো। তো এখন তোমাদেরকে সবার তুলে ধরি অবশ্যই মেজরের সিলেবাসটাকে, তারপর অবশ্যই এক এক করে সমগ্র সিলেবাসটাকে দিয়ে দেবো। এবং এখানে অবশ্যই তোমাদের বলে রাখি, তোমাদের যে মার্কস ডিভিশন রয়েছে সেটা নিয়ে অবশ্যই সম্পূর্ণ আলোচনা আজকে আমি করে দেবো। তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে এক এক করে তুলে ধরছি। সবার আগে মেজরের সিলেবাসটা, মেজরের যে পাঠ্যটা রয়েছে সেটা অবশ্যই তার নাম হচ্ছে রাজনৈতিক তত্ত্ব। সেখান থেকে প্রথম চ্যাপ্টারটা রয়েছে রাজনীতি ও রাজনৈতিক তত্ত্বের অর্থ, দ্বিতীয় রয়েছে রাজনীতির বিভিন্ন পদ্ধতি, তৃতীয় সার্বভৌমত্বের ধারণা, চতুর্থ অধিকার, স্বাধীনতা ও সমতা করবে, তারপর 5 নম্বর অধ্যায় ন্যায়ের তত্ত্ব যেটা রাসেলের রয়েছে করবে, তারপর 6 নম্বর মতাদর্শের অর্থ ও রূপ করবে, তারপর 7 নম্বর রয়েছে রাষ্ট্রের তত্ত্ব। এটা ছিল অবশ্যই তোমাদের গুরুত্বপূর্ণ মেজরের নিখুঁত সিলেবাস অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য। তারপর দেখো আবার তোমাদের সামনে তুলে ধরছি মাইনর সিলেবাসটা। মাইনরের যে পাঠ্য রয়েছে তার নাম হচ্ছে ভারতীয় সরকার ও রাজনীতি। এখান থেকে প্রথম অধ্যায়টা হচ্ছে গণপরিষদ, দ্বিতীয় রয়েছে মৌলিক অধিকার, কর্তব্য ও নির্দেশমূলক নীতি, তৃতীয় ভারতীয় ফেডারেলিজমের প্রকৃতি, চতুর্থ কেন্দ্রীয় আইনসভা, পঞ্চম করবে ইউনিয়ন ও রাজ্য কার্যনির্বাহী করবে, 6 নম্বর বিচার বিভাগ করবে, 7 নম্বর করবে ভারতের পলিটি সিস্টেম এবং 8 নম্বর করবে নির্বাচনী প্রক্রিয়া। এটা ছিল তোমাদের সংক্ষিপ্ত মাইনরের সিলেবাসটা। এরপর দেখে নাও, তারপর তোমাদের সামনে তুলে ধরি অবশ্যই এসইসি এবং তারপর অবশ্যই এমডিসি অবশ্যই দিয়ে দেবো। তো এসইসির যে পাঠ্যটা রয়েছে সেই পাঠ্যের মধ্যে অবশ্যই নাম হচ্ছে কি আছে না, অবশ্যই নামটা রয়েছে লেজিসলেটিভ সাপোর্ট। তো লেজিসলেটিভ সাপোর্টে প্রথম অধ্যায়টা রয়েছে শাসনের বিভিন্ন স্তর, দ্বিতীয় রয়েছে সংসদে আইন প্রণয়ন পদ্ধতি, তৃতীয় রয়েছে বাজেট প্রণয়ন পদ্ধতি, চতুর্থ রয়েছে সংসদীয় বিষয়ক ও পররাষ্ট্র মন্ত্রণালয় এবং লাস্ট 5 নম্বর রয়েছে নীতি আয়োগ। তোমাদের দিয়ে দিলাম মেজর, মাইনর এবং দিয়ে দিলাম তোমাদের এসইসি। নম্বর বিভাজনটা বলে দিই, তার আগে অবশ্যই দিয়ে দিই এমডিসি বা আইডিসি, যেটা বলছো ইন্টারডিসিপ্লিনারি কোর্স, সেটার নামটা হচ্ছে ভারতীয় সংবিধান প্রবর্তন। তার প্রথম অধ্যায় রয়েছে ভারতীয় সংবিধানের প্রধান বৈশিষ্ট্য, দ্বিতীয় রয়েছে মৌলিক অধিকার, কর্তব্য ও নির্দেশমূলক নীতি, তৃতীয় ভারতীয় ফেডারেলিজমের প্রকৃতি, তারপর কেন্দ্রীয় আইনসভা রয়েছে, ইউনিয়ন ও রাজ্য কার্যনির্বাহী রয়েছে, বিচার বিভাগ এবং লাস্ট রয়েছে ভারতের পার্টি সিস্টেম। এটা ছিল তোমাদের মেজর, মাইনর, এসইসি এবং এমডিসি সম্পূর্ণ সিলেবাস, নিখুঁত সিলেবাস অবশ্যই বর্ধমান বিশ্ববিদ্যালয়ের জন্য। আর একটা কথা বলে দিই, তোমাদের এখানে যে মেজরটা পড়তে হবে সেকেন্ড সেমিস্টারে, তার জন্য সেই আগের মতনই অবশ্যই তোমাদের 60 নম্বর লিখিত পরীক্ষা এবং ইন্টারনাল হবে অবশ্যই 15 নম্বর। তোমাদের মাইনরের জন্য অবশ্যই লিখিত পরীক্ষা 60 নম্বর এবং ইন্টারনাল অবশ্যই 15 নম্বর। তোমাদের যেটা রয়েছে এসইসি, এসইসির কথা বলতে গেলে বলতে হয় তোমাদের লিখিত পরীক্ষা হবে 40 নম্বরের এবং ইন্টারনাল 10 নম্বরের। এবং এমডিসি বা আইডিসি বলো যাই বলো না কেন, সেটা তোমাদের অবশ্যই মাল্টিডিসিপ্লিনারি কোর্স, সেটা তোমাদের লিখিত পরীক্ষা হবে 40 নম্বর এবং ইন্টারনাল হবে 10 নম্বর, অর্থাৎ মোট 50 নম্বর। এই ছিল তোমাদের বর্ধমান বিশ্ববিদ্যালয়ের রাষ্ট্রবিজ্ঞানের সমগ্র সিলেবাস, নিখুঁত সিলেবাস। অবশ্যই পারলে তোমার বন্ধু বান্ধব মাঝে বেশি বেশি করে শেয়ার করো এবং নেক্সট তোমাদের অবশ্যই সেকেন্ড সেমিস্টারেও গুরুত্বপূর্ণ একের পর এক সাজেশনগুলো আমি তোমাদের সামনে নিয়ে আসবো। তাই অবশ্যই বলবো চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে অল বেল নোটিফিকেশনে অবশ্যই প্রেস করে রাখতে ভুলবে না। তো এখনকার জন্য এইটুকুই, দেখা হচ্ছে তোমার সঙ্গে নেক্সট কোনো গুরুত্বপূর্ণ সেশনে। এখনকার জন্য ধন্যবাদ।